No matter what the result is and no matter what we are at the end of the tournament, I'm very proud of my guys. They're each, each and every one of them is the best আমার জন্য এখন।
কথায় বলে সুখে থাকলে নাকি ভূতে কিলায়, সেই ভূতে এবার ধরেছে কুমিল্লা ভিক্টোরিয়ান্সের মালিক নাফিসা কামালকে। একজন নারী হয়েও কুমিল্লা ভিক্টোরিয়ান্সকে বিপিএল এর সবচেয়ে সফলতম দলে পরিণত করার জন্য এতদিন তার ব্যাপক সুনাম ছিল ক্রিকেট পাড়ায়। তবে অপ্রত্যাশিত এক সম্পর্কে জড়ানোর গুঞ্জনে এখন top of the town Victorians queen Nafisa Kamal. গেল কিছুদিন ধরে দেশসেরা অলরাউন্ডার সাকিব আল হাসান ও নাফিসা কামালের ঘোরাঘুরির কিছু ছবি ভাইরাল হয়েছে নেট দুনিয়ায়, যার সূত্র ধরে সাকিবের সাথে নাফিসার গোপন সম্পর্কের দাবি তুলেছেন অনেকে। এতে সাকিব ও নাফিসা দুজনেই চরম বেকায়দায় পড়েছেন। সমালোচকরা এও বলেছে যে সাকিব আল হাসান ও তামিম ইকবালের বন্ধুত্বে ফাটল ধরার নেপথ্যেও নাকি রয়েছে কুমিল্লার এই নারীর হাত। কুমিল্লা ভিক্টোরিয়ান্সের মালিক ও সাম্প্রতিক সময়ের অন্যতম বিতর্কিত মুখ নাফিসা কামালের আদ্যপান্ত থাকছে এই ভিডিওতে। উনিশশো ছিয়াশি সালে একুশে এপ্রিল ঢাকায় জন্মগ্রহণ করেন নাফিসা কামাল। তবে জন্ম ঢাকায় হলেও তার পৈতৃক নিবাস কুমিল্লার লাকসাম উপজেলায়। নাফিসার পিতা আ হ ম মোস্তফা কামাল বাংলাদেশ সরকারের সাবেক অর্থমন্ত্রী ও কুমিল্লা দশ আসনের সাবেক এমপি ছিলেন। এছাড়া তিনি দীর্ঘদিন আইসিসি ও বিসিবির সভাপতি হিসেবে দায়িত্ব পালন করেছেন। কুমিল্লাবাসীর কাছে তিনি লোটাস কামাল নামেই অধিক জনপ্রিয়। দেশের ক্রিকেটের উন্নয়নে তার অবদান অসামান্য। ক্রিকেট প্রেমী মোস্তফা কামাল নিজের মেয়ে নাফিসা কামালকেও ছোটবেলা থেকে ক্রিকেটের সাথে পরিচিত করিয়েছেন। শৈশবে বাবার সাথে স্টেডিয়ামে বসে ক্রিকেট ম্যাচ দেখতেন নাফিসা। এছাড়া বিদেশি বিভিন্ন টুর্নামেন্টে অতিথি হিসেবে ভ্রমণকালেও মোস্তফা কামাল নিজের মেয়েকে সঙ্গে নিয়ে যেতেন। তাই ধীরে ধীরে ক্রিকেটের প্রতি মন বসে যায় নাফিসার। হয়ে ওঠেন একজন ক্রীড়া সংগঠক। তিনি দেশের প্রথম ও একমাত্র নারী যিনি কোনো ক্রিকেট দল পরিচালনা করেছেন। একজন ক্রিকেট সংগঠক হিসেবে নাফিসা কামাল পুরুষদের চেয়ে কোনো অংশে কম নয়, বরং ক্ষেত্র বিশেষে তিনি পুরুষ সংগঠকদের চেয়েও বেশি ক্ষমতার প্রমাণ দিয়েছেন। তাছাড়া মেধার দিক দিয়েও তিনি অন্যদের তুলনায় যোজন যোজন এগিয়ে। নাফিসা কামাল ও লেভেল এবং এ লেভেল শেষ করার পর যুক্তরাষ্ট্রের নর্থ ওয়েস্টার্ন ইউনিভার্সিটি ও বিশ্ববিখ্যাত ম্যাসাচুসেটস ইউনিভার্সিটি অব টেকনোলজিতে পড়াশোনা করেছেন। শিক্ষাজীবন সম্পন্ন করে দেশে ফেরার পর নিজেদের পারিবারিক ব্যবসায় সময় দিতে শুরু করেন নাফিসা। তিনি দীর্ঘদিন তার বাবার হাতে গড়া প্রতিষ্ঠান লোটাস কামাল গ্রুপের পরিচালক হিসেবে কাজ করেছেন। তবে দেশের মানুষের কাছে নাফিসা কামাল জনপ্রিয় হয়ে ওঠেন বিপিএল এর মাধ্যমে। বিপিএল এর অভিষেক আসর থেকে টুর্নামেন্টটির সাথে যুক্ত রয়েছেন নাফিসা কামাল। দু হাজার বারো সাল থেকে বিপিএল এর প্রথম আসরে সিলেট রয়্যালস ফ্রাঞ্চাইজিটির মালকিন ছিলেন তিনি। তবে সিলেট রয়্যালস তেমন একটা আলো ছড়াতে না পারায় নাফিসা তার ফ্রাঞ্চাইজি বদলে ফেলেন এবং comilla victorians নামে নতুন একটি দল গঠন করেন। নাফিসার সুদক্ষ পরিচালনায় নিজেদের অভিষেক বিপিএল এই শিরোপা জয় করে comilla victorians. এরপর ধীরে ধীরে বিপিএল এর অন্যতম পরাশক্তিতে পরিণত হয় দলটি। একে একে তাদের ট্রফি ক্যাবিনেটে যুক্ত হয় মোট চারটি বিপিএল ট্রফি। কুমিল্লা ভিক্টোরিয়ান্সের এমন অদম্য হয়ে ওঠার পেছনে সবচেয়ে বড় অবদান ফ্রাঞ্চাইজির কর্ণধার নাফিসা কামালের। প্রতি আসরে বিপিএল শুরু হওয়ার আগেই তিনি দল গোছানোর কাজে লেগে পড়েন। টি টোয়েন্টি ফরম্যাটের বেস্ট প্লেয়ারগুলোকে নিজেদের শিবিরে যুক্ত না করা পর্যন্ত তার ঘুম হয় না।
কুমিল্লা ভিক্টোরিয়ান্সকে নাফিসা এমনভাবে ঢেলে সাজান যে দেখে মনে হয় এটি বিপিএল এর দল নয়, বরং আইপিএল অথবা বিগ ব্যাশের কোনো দল। এত সুনাম অর্জনের পরও চলমান বিতর্ক তাকে দেশবাসীর চোখে নিচে নামিয়ে দিয়েছে। এই বিতর্ক থেকে বেরিয়ে এসে নিজের সাংগঠনিক দক্ষতা নিয়ে নাফিসা আবারও সবার মন জয় করতে পারবেন কিনা সেটি এখন দেখার বিষয়। ভিডিওটি ভালো লাগলে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন।